আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে আসলাম। এই জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন জমির পাশেই ইটের সোলিংয়ের রাস্তা, গাড়ি চলাচল করতেছে। এই জমিটির মোট পরিমাণ ছয় শতাংশ। এই সেই ইটের সোলিংয়ের রাস্তা, যেই রাস্তা ধরে আপনারা পাকা রাস্তায় উঠতে পারবেন, তিরিশ সেকেন্ডের দূরত্ব। এই জমিটি দেখতে পাচ্ছেন একটি ঘর করে রাখা হয়েছে জমিটি দখল করার ব্যবস্থা হিসেবে। জমিটি খাজনা খারিজ পুরোপুরি ক্লিয়ার। এই হচ্ছে জমির একটি পিলার। এখন আপনাদের পুরো জমিটা দেখাচ্ছি এক কর্নার থেকে। এই হলো পিছনের সাইডটা এবং সামনে পুরোটাই। তো জমিটির অবস্থান গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মৌচাক, মাজুখান। এই জমিটির অবস্থান মাজুখান, মাজুখান বাজার হতে পশ্চিম পাশে। তো ছয় শতক জমির পরিমাণ, জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। এখন আপনারা জমিটির পুরোপুরি ভিউ দেখতে পাচ্ছেন। জমির পাশে আরও জমি আছে। এই হচ্ছে জমির সীমানা পিলার এই সাইড, এবং এদিকটায় তার অপর সাইডের সীমানা পিলার। এখানে আশেপাশে ফ্যাক্টরি থাকার কারণে রুম করে ভাড়া দেওয়া সম্ভব। তো এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই আপনারা মেইন রুট যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, জমিটি ক্রয় করতে চাইলে যোগাযোগ করুন mobile number zero one eight double two six four four five one seven এবং zero one nine nine three five four five six nine two. তো সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।